কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা পড়ব জহির রায়হান, ওরাকল এবং অগ্রদূত দুটাই পড়ব। তো আমাদের একটা পেইড ব্যাচ চলছে 47 BCS Preli Bangla লিটারেচারের জন্য। আপনারা চাইলে ভর্তি হতে পারেন, ব্যাচটা রানিং আছে। যাই হোক, জহির রায়হান আমাদের পরীক্ষার জন্য, আমাদের জানার জন্য, ভাইভার জন্য, রিটেনের জন্য খুব ইম্পর্ট্যান্ট। ওনার গ্রন্থ সমালোচনা পরীক্ষায় আসে, ওনাকে নিয়ে প্রশ্ন আসে। সো এমনভাবে পড়বো যাতে আমরা রিটেনটা মোটামুটি ম্যানেজ করে ফেলতে পারি। যাই হোক, জহির রায়হান জন্ম দেখেন 35 থেকে 72 সালটা মনে রাখা গেলে অনেক ভালো, কারণ রিটেনে আপনি যখন জহির রায়হান লিখবেন পাশে সালটা অ্যাড করে দিতে পারবেন। 35 থেকে 72, 35 থেকে 72। দেখেন জহির রায়হান 1935 সালে ফেনী জেলার মজুপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্মগ্রহণ হবে, তার প্রকৃত নাম হচ্ছে মোহাম্মদ জহিরুল্লাহ। হ্যাঁ, এটা পরীক্ষায় আসে, জহিরুল্লাহ, এবং ডাকনাম হচ্ছে জাফর। শহীদুল্লাহ কায়সার তার ভাই। তিনি 1952 সালে ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং কারাবরণ করেন। 1951 থেকে 57 পর্যন্ত কমিউনিস্ট পার্টির সাথে জড়িত ছিলেন। এ সময় তিনি কমরেড মণি সিংহের দেওয়া রায়হান উপাধি গ্রহণ করেন। তাহলে দেখেন কে দিছে, মণি সিংহ, কমরেড মণি সিংহের দেওয়া রায়হান উপাধি গ্রহণ করেন। 1956 সালে জাগো হুয়া সাভেরা, এটা হচ্ছে পদ্মা নদীর মাঝি, ঠিক আছে, সেটা 1956 সালে জাগো হুয়া সাবেরা ছবি সহকারী পরিচালক হিসেবে কাজ করার মাধ্যমে চলচ্চিত্রে প্রবেশ করেন। তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালক হিসেবে প্রসিদ্ধ, ঠিক আছে। তাহলে কে? জহির রায়হান। 1972 সালে 30 জানুয়ারি নিখোঁজ ভাই শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে তিনি নিজেই নিখোঁজ হয়ে যান। 64 সালে আদমজী পুরস্কার লাভ করে। এগুলো আমাদের খুব একটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না। আসলে উপন্যাসগুলো আসলে সব আমাদের সবারই হচ্ছে মনে থাকে ইম্পর্টেন্ট, তাও হচ্ছে আমরা একটু পড়ি। শেষ বিকেলের মেয়ে, বরফ গলা নদী, হাজার বছর ধরে, আরেক ফাল্গুন, কয়েকটি মৃত্যু, আর কতদিন, সবগুলো পরীক্ষায় আসে, খুবই ইম্পর্টেন্ট সবগুলো। আবার দেখেন শেষ বিকেলের মেয়ে, হাজার বছর ধরে তো পড়ে আসছেন, শেষ বিকেলের মেয়ে, হাজার বছর ধরে, আরেক ফাল্গুন, আরেক ফাল্গুন, হ্যাঁ, আসছে বছর আমরা কিন্তু দ্বিগুণ হব, আসছে বছর আমরা কিন্তু দ্বিগুণ হব, বিখ্যাত লাইন, পরীক্ষায় আসে। তৃষ্ণা, বরফ গলা নদী, এটা সবচেয়ে বড় উপন্যাস ওনার। আর কতদিন, কয়েকটি মৃত্যু। ওনার গল্পগ্রন্থ হচ্ছে একটাই, সেটা সূর্যগ্রহণ। এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে 52-র ভাষা আন্দোলন নিয়ে শহীদদের পরিবারের আর্তনাদ, ঠিক আছে। আর ওই শহীদদের মধ্যে একটা হচ্ছে তসলিম, শহীদের নাম হচ্ছে তসলিম। আর বাদ হচ্ছে ওনার পীরদের ভণ্ডামি, ধর্মীয় ভণ্ডামি নিয়ে হচ্ছে লেখা। দেখেন শেষ বিকালে মেয়ে হচ্ছে তার প্রকাশিত প্রথম উপন্যাস, এটি বিজলি পত্রিকায় প্রকাশিত হয়। আমাদের খুব একটা প্রয়োজন না, এটা রোমান্টিক উপন্যাস, সেটা মাথায় রাখতে পারেন। শেষ বিকালে বুঝতে পারতেছেন, শেষ বিকালের মেয়ে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে একটা রোমান্টিক একটা পরিবেশ। হাজার বছর ধরে তো এটা নিয়ে আসলে বলার কিছু নাই, এটা আমার পড়া অন্যতম বেস্ট। এটা আমি যে কতবার কয় হাজারবার পড়ছি আমি ভুলে গেছি। ওকে, এখানে আছে মন্টু, টুনি, মকবুল। আমার সবচেয়ে আক্ষেপ লাগে যে টুনি কেন মন্টুকে রিজেক্ট করে দেয় পরে, এটা আমি এখনো বুঝলাম না। আরেক ফাল্গুন হচ্ছে ভাষা আন্দোলন নিয়ে, এটার গ্রন্থ সমালোচনা পরীক্ষায় আসে। গ্রন্থ সমালোচনা নিয়ে হচ্ছে আমি একটা কিছু রিসেন্ট ভিডিও বানাবো, তখন আপনারা শুনলেই মনে রাখতে পারবেন। এই উপন্যাস 1955 সালের 21শে ফেব্রুয়ারি পালনের কাহিনী নিয়ে নির্মিত। এটা হচ্ছে আমি ঠিক খেয়াল করতে পারতেছি না, সম্ভবত 2 দিন এক রাতের কাহিনী এরকমই। তারপর নায়ক হচ্ছে মুনিম, আসাদ, তারপর সালমা। মুনিমের ব্রেকআপ হয়ে যায় আন্দোলন করতে করতে, যাই হোক পরে আবার কামব্যাক করে। বরফ গলা নদী, এটা বৃহত্তম উপন্যাস। মনে রাখবেন কীভাবে ভাই, নদী তো বড়ই হবে, যেমন পদ্ম রাগ, রাগ করলে তো মেয়েরা অনেক বেশি রাগ করে, তাহলে পদ্মরাগ একটা উপন্যাস। বরফ গলা নদী বিশাল নদী, ঠিক আছে, এবার মনে রাখবেন। আর কতদিন, ঠিক আছে, এটা নভেলেট হিসেবে পরিচিত, এটা পরীক্ষায় আসে। Let there be light নামে একটা চলচ্চিত্র নির্মাণের উদ্দেশ্যে এটা পরিকল্পনা করেন, ঠিক আছে। তারপর গল্পগ্রন্থ হচ্ছে কোনটা, একমাত্র গল্পগ্রন্থ এখানে হচ্ছে এই যে তপু একুশের গল্পের একটা চরিত্র একটা পা 2 বা 2.5 ইঞ্চি ছোট ছিল, এটা আর কি, ঠিক আছে। ওনার চলচ্চিত্র সবগুলো পরীক্ষা আসে, কখনো আসেনি হচ্ছে প্রথম চলচ্চিত্র সঙ্গম হচ্ছে প্রথম রঙিন চলচ্চিত্র, জীবন থেকে নেওয়া তো জানেনি, এখানে হচ্ছে আমার সোনার বাংলা গাওয়া হয় প্রথম, ঠিক আছে। এরপর কাচের দেয়ালের জন্য নিগার পুরস্কার লাভ করে, এটা পরীক্ষায় আসে, কাচের দেয়ালের জন্য নিগার পুরস্কার। এরপর stop genocide let there be light, এটা হচ্ছে প্রামাণ্য চিত্র দুইটা, ঠিক আছে, এগুলো মাথায় রাখবেন। আসেন দেখি অগ্রদূতে কি আছে। প্রখ্যাত কথা শিল্পী চলচ্চিত্রকার জহির রায়হান ছিলেন ভাষা সৈনিক, এটা আমরা পড়ে আসছি একটু আগেই। দেখেন তার প্রকৃত নাম হচ্ছে আবু আবদার মোহাম্মদ জহিরুল্লাহ, ঠিক আছে, এটা পড়তে পারেন। ডাক নাম হচ্ছে জাফর, আবু আবদার মোহাম্মদ জহিরুল্লাহ, আবু আবদার মোহাম্মদ জহিরুল্লাহ, আবু আবদার মোহাম্মদ জহিরুল্লাহ। শহীদুল্লাহ কায়সার হচ্ছে তার ভাই, চিত্রনায়িকা কোহিনুর আক্তার ও সুচন্দ্রা হচ্ছে তার স্ত্রী। এই সুচন্দ্রা নামটা আমার খুব সুন্দর লাগে, সুচন্দা, সুন্দর না নামটা? জহির রায়হান 52 সালে ভাষা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করে গ্রেপ্তার হন। তিনি ছাত্র জীবনের সাহিত্য মাসিক প্রবাহ এবং ইংরেজি সাহিত্য এক্সপ্রেস পত্রিকার সম্পাদনা, লাগবে না খুব একটা। 51 থেকে 57 পর্যন্ত কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত ছিলেন। এ সময় রায়হান উপাধি গ্রহণ করেন। 56 সালে জাগো হুয়া সাবেরা চলচ্চিত্র নিয়ে কাজ শুরু করেন। এরপরে হচ্ছে শেষ বিকালের মেয়ে, হাজার বছর ধরে তো জানেন আর কি, ঠিক আছে। রায়হানের স্ত্রী কোহিনুর আক্তার সুচন্দা এই উপন্যাস অবলম্বনে চলচ্চিত্র নির্মাণ করে, লাগবে না আমাদের। আরেক ফাল্গুন তো খুব বিখ্যাত, যেটা বললাম, আসছে ফাল্গুনে আমরা এতেই কি ভয় পেয়ে গেলেন, আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব, ঠিক আছে। তারপর চলমান আন্দোলন, জনতা সম্মিলন, ছাত্রছাত্রীদের প্রত্যক্ষ অংশগ্রহণ, ঠিক আছে, এটি ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম উপন্যাস, এটা মাথায় রাখতে পারেন, ঠিক আছে। আরেক ফাল্গুন, আর কতদিন, ঠিক আছে, এটা মুক্তিযুদ্ধ পূর্ব সময়ের অস্থির সামাজিক রাজনৈতিক আন্দোলনমুখর প্রেক্ষাপটে লেখা ইভা এবং তপু, এটা মাথায় রাখতে পারেন, ঠিক আছে। আর কতদিন হচ্ছে ইভা তপু। তৃষ্ণা, বরফ গলা নদী, কয়েকটি মৃত্যু, ঠিক আছে, এগুলোই। তার চলচ্চিত্রগুলো হচ্ছে কখনো আসেনি, এটা প্রথম, সঙ্গম প্রথম রঙিন, জীবন থেকে নেওয়াতে প্রথম ভাষা জাতীয় সঙ্গীত বাজানো হয়, কাচের দেয়াল নির্মূল পুরস্কার লাভ করে, তারপর let there be light, এগুলো পারবো। সূর্যগ্রহণ হচ্ছে তার একমাত্র গল্পগ্রন্থ, এবং হচ্ছে ওকে, এগুলাই দেখেন, এই ঘুরে ফিরে এগুলাই হচ্ছে পরীক্ষায় আসে, এর বেশি কিছু নাই। তাহলে আজকে হচ্ছে আমরা জহির রায়হানটা শেষ করে ফেললাম। আশা করতেছি আপনারা পড়াশোনা করতেছেন ভালো করে। দেখা হবে আবারও, ধন্যবাদ।